নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে taniya's rannaghor আপনাদের স্বাগত জানাই। আজকে একটা খুব সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এটাও এক ধরনের ইডলিও বলতে পারেন, খেতেও কিন্তু বেশ ভালো লাগে আর তার থেকেও বেশি কিন্তু দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা নরম হয়েছে। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। ব্যাটার তৈরি করার জন্যে আমি নিচ্ছি এক বাটি বিউলির ডাল, এটাকে আমরা কলাইয়ের ডালও বলে থাকি। এবার কয়েকবার জল দিয়ে ডালটা ধুয়ে নিলাম, নিয়ে এবার জল দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি চার থেকে পাঁচ ঘন্টার জন্যে। আর একটা বাটিতে আমি নিচ্ছি দু বাটি সেদ্ধ চাল। চালটাও খুব ভালো করে কয়েকবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। চালটা ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি হাফ চামচ মেথি দিয়ে আবারও জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো চার থেকে পাঁচ ঘন্টার জন্যে। পাঁচ ঘন্টা হয়ে গেছে, চাল আর ডালটা খুব ভালো মতো ভিজে গেছে। এবার একটা মিক্সিং জারের মধ্যে সম্পূর্ণ জল সমেত আমি চালটা নিয়ে নিলাম, নিয়ে একটা মিহি করে পেস্ট তৈরি করে নেব। খেয়াল রাখতে হবে যাতে কোনো রকমে দানা না থাকে। পেস্টটা দেখুন তৈরি করা হয়ে গেছে, আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন খুব মিহি করেই কিন্তু তৈরি করা হয়েছে। ওই একইভাবে কিন্তু ডালটাও আমি বেটে নিচ্ছি, সম্পূর্ণ জল সমেত কিন্তু ডালটা আমি মিক্সিং জারে দিয়ে দিলাম। ডালটাও বেটে নেওয়া হয়ে গেছে। এবার চাল যে আমি পাত্রতে ঢেলেছি তার মধ্যে ডাল বাটাটাও কিন্তু ঢেলে দিলাম। দেখুন খুব মিহি করে কিন্তু ডালটাও পেস্ট তৈরি করে নিয়েছি। এবার হাত দিয়ে দেড় থেকে দু মিনিট সময় নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে ফেটিয়ে নিতে পারবেন এই ব্যাটারটা কিন্তু ততটা ভালো হবে, আর ব্যাটারটা তৈরি কিন্তু খুব সুন্দর হবে, যাতে ইডলি বা ধোসা তৈরি করার সময় সুবিধে হবে আর খেতেও বেশ ভালো লাগবে। এবার ঢাকা দিয়ে সারা রাতের জন্যে রান্নাঘরে রেখে দিচ্ছি। খুব বেশি গরম পড়লে কিন্তু ছ থেকে সাত ঘন্টাও আপনারা রাখতে পারেন। এবার একটা চাটনি তৈরি করব। একটা মিক্সিং জারের মধ্যে আমি কয়েকটা শুকনো লঙ্কা নিলাম, দুটো পেঁয়াজ কেটে নিলাম, পনেরো কোয়া রসুন, তিনটে টমেটো আমি কেটে রেখেছিলাম সেটা দিলাম, সামান্য একটুখানি আদা, জল দিচ্ছি আর দিচ্ছি পাকা তেঁতুল। এবার মিক্সিং জারের মধ্যে একটা মিহি করে পেস্ট তৈরি করে নেব। পেস্টটা দেখুন তৈরি করা হয়ে গেছে, ঠিক এরকম হয়েছে। গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যানের মধ্যে আমি দিলাম তেল, তাতে দিচ্ছি হাফ চামচ কালো সর্ষে, সামান্য একটুখানি দিলাম বিউলির ডাল, কারি পাতা আর দিচ্ছি হিং। ফোড়নটা একটুখানি ভেজে নিয়ে এবার আমি পেস্ট করে রাখা টমেটোটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেই কিন্তু আমি চাটনিটা তৈরি করে নিচ্ছি। স্বাদ অনুসারে নুন দিলাম, দিয়ে এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। সামান্য একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, কালারটা বেশ ভালো আসবে, দেখতে বেশ ভালো লাগবে। এই চাটনিটা কিন্তু তৈরি করতে খুব একটা বেশি সময় লাগে না, খেতে কিন্তু বেশ ভালো লাগে। চাটনিটা তৈরি হয়ে গেল। এবার আমি একটা বাটির মধ্যে চাটনিটা ঢেলে নিচ্ছি। আপনারা অবশ্যই একবার চাটনিটা তৈরি করে দেখবেন, খেতে কিন্তু বেশ ভালো হয়। ইডলি বা ধোসা বা উত্তাপামের সঙ্গে কিন্তু এই চাটনিটা ব্যবহার করতে পারবেন।
এবার আমি ব্যাটারটা চেক করে নেব। ব্যাটারটা কিন্তু বেশ ফুলে গেছে, দেখুন কতটা সুন্দর হয়েছে। ব্যাটার যদি সুন্দর হয় তাহলে কিন্তু এই জাতীয় রেসিপি তৈরি করতেও বেশ ভালো লাগে আর খেতেও কিন্তু অবশ্যই ভালো লাগে। এবার আমি এখন যতটা পরিমাণে তৈরি করব ততটা ব্যাটার একটা বাটিতে তুলে নিচ্ছি। গ্যাস ওভেন অন করে একটা কড়াইয়ে জল দিলাম, তাতে এক টুকরো লেবু দিয়ে ঢাকা দিয়ে গরম হতে দিলাম। লেবুটা দিলাম এই কারণে তাতে কড়াইটা কালো হবে না। এবার ব্যাটারের মধ্যে স্বাদ অনুসারে নুন আর জল দিয়ে ব্যাটারটা আবারও আমি খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। বাদবাকি ব্যাটারটা কিন্তু ঢাকা দিয়ে আমি ফ্রিজে রেখেছি, ইচ্ছে মতো ইডলি বা ধোসা তৈরি করে নিতে পারবো। এবার একটা থালার মধ্যে আমি তেল দিলাম, দিয়ে এবার তেলটা খুব ভালো করে ব্রাশ করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে ব্যাটার দিচ্ছি। ব্যাটারটা দিলাম। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে পেজটিকে অবশ্যই ফলো করবেন। একটুখানি লঙ্কার গুঁড়ো দিলাম, দেখতে বেশ ভালো লাগবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। একটা ছিদ্রযুক্ত থালার ওপর বসিয়ে দিলাম, দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেই বারো মিনিট আমি ভাপিয়ে নিয়েছি। দেখুন মনে হচ্ছে তৈরি হয়ে গেছে, তবু আমি একবার চেক করে নিচ্ছি। এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এবার আমি নামিয়ে একটুখানি ঠান্ডা করে নিলাম। এবার ছুরি দিয়ে কেটে নেব। ছুরি দিয়ে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু কেটে নিতে পারেন। এই রেসিপিটা তৈরি করতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না, কারণ ব্যাটারটা আমরা আগে থেকেই তৈরি করে রাখি, সুতরাং এই রেসিপিগুলো তৈরি করতে কিন্তু খুব অল্প সময় হয়ে যায়। দেখুন কি সহজেই উঠে আসছে, কোনো কিন্তু অসুবিধা হয়নি তুলতে। গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যানের মধ্যে আমি তেল দিলাম। এবার তাতে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ভেঙে দিলাম, কালো সর্ষে, সামান্য একটুখানি বিউলির ডাল, একটুখানি ছোলার ডাল, যেটাকে আমরা কলাইয়ের ডাল বলে থাকি। বিউলির ডালটাকে আপনারা কিন্তু অনেকে কলাইয়ের ডালও বলে থাকেন। কারি পাতা আর দিচ্ছি হিং। ফোড়নটা একটুখানি ভেজে নিচ্ছি। এবার আমি এগুলো এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামেই রেখেছি। খুব ভালো করে মিশিয়ে নিলাম। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। এবার একটা ডিশের মধ্যে আমি ঢেলে নিচ্ছি।
টমেটো চাটনির সঙ্গে পরিবেশন করেছিলাম, খেতে কিন্তু বেশ ভালো লেগেছিল। দেখুন কতটা সুন্দর হয়েছে, আর ভেতরটাও কিন্তু বেশ জালিদার হয়েছে। দুর্দান্ত একটা রেসিপি, আশা করছি আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। ভালো লাগলে ছোট্ট একটা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।